বাংলাদেশের টেস্ট দলে বিবেচনার জন্য তাসকিন আহমেদের দক্ষতা নয়, বরং পরীক্ষা করা হবে ফিটনেসের, এমনটাই জানালেন নির্বাচক হাবিবুল বাশার। তিনি আরও জানান, ওয়ানডের তুলনায় টেস্টের জন্য পরীক্ষিত কোনো পেসার না থাকায় দল নির্বাচনে খানিকটা হলেও বেগ পেতে হচ্ছে নির্বাচকদের। এদিকে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন, টেস্ট স্কোয়াড ঘোষণার আগে বিবেচনায় থাকবে প্রস্তুতি ম্যাচের পারফরমেন্সও।
আমাদের পুলে যে সমস্ত প্লেয়ার আছে সবাইকে আমাদের নজর আছে এবং এখান থেকেই আমরা তিনটাকে সিলেক্ট করব।
দুই প্রস্তুতি ম্যাচের দুটি ভিন্ন একাদশ। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের আগে এখান থেকেই বাছাই করা হবে সেরা স্কোয়াড। এর আগের সিরিজে টেস্টে পেস আক্রমণের নেতৃত্বে ছিলেন মুস্তাফিজুর রহমান ও রুবেল হোসেন। তবে সেই অবস্থান থেকে সরে আসতে বাধ্য হয়েছে নির্বাচকরা। নতুন নির্বাচক প্যানেলের প্রথম টেস্ট স্কোয়াডে বড় পরীক্ষা থাকবে পেস বোলার নির্বাচন। সহজ স্বীকারোক্তি নির্বাচক হাবিবুল বাশার সুমনের।
যত অপশন থাকে টেস্ট ম্যাচে অত অপশন আমাদের হাতে নেই, because Mashrafe খেলেন না, তাসকিন একজন খেলতে পারতেন না, but he has came back. তো আমাদের অপশন কিন্তু আস্তে আস্তে বাড়ছে, অপশন যে একদম নেই তা না, আমাদের অপশন কিন্তু বাড়ছে। তো আমরা এটা নিয়ে খুব বেশি চিন্তিত নেই, আমাদের হাতে যথেষ্ট বোলার আছেন এবং আশা করছি তারা টেস্ট ম্যাচে ভালো করবে।
প্রায় তিন বছর হলো তাসকিন আহমেদ ঘরোয়া চার দিনের ম্যাচে মাঠে নামেননি। দক্ষতার দিক থেকে আগেই নিজেকে প্রমাণ করেছেন এই স্পিডস্টার। এবারে ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হবার পালা।
যারা খেলছে সবাই বিবেচনার মধ্যে আছে। আর তাসকিনের তো আসলে ওর স্কিল তো কনসার্ন না, ওর মূল কনসার্ন হচ্ছে ওর ফিটনেসটা, either he is fit to play test match or not, এটাই ওর ওর ব্যাপারটা আসলে এরকম। বাকিদের ক্ষেত্রে হ্যাঁ স্কিল একটা ইস্যু আছে। তো যারা যারা খেলছেন আমাদের বিবেচনা অনেকেই আছে, আমরা আসলে অপেক্ষা করছি এই ম্যাচটা, এটা আমরা দেখতে যাচ্ছি সবাইকে আসলে।
ইংলিশদের ওয়ানডে দলের তুলনায় টেস্ট দলের ব্যাটিং গভীরতা ও অভিজ্ঞতা অনেক বেশি, তাই রুট কুকদের রুখতে মাঠের খেলার আগে নির্বাচকদের দায়িত্বটা আরও বড়। রায়হান মাসুদ, সময় সংবাদ।